রহমান রহমানুর রহিম প্রিয় দেশবাসী আসসালাম বহু প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আমার শুভেচ্ছা গ্রহণ করবেন আগামীকাল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এই নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এই ঐতিহাসিক মুহূর্তে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে শহীদদের আরও স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের যাদের রক্তের বিনিময়ে আমরা আজ গণতান্ত্রিক উত্তরণের দ্বার প্রান্তে পৌঁছেছি আমি তাদের রুহের মাগফেরাত কামনা করছি আমি একই সাথে আহত জুলাই যোদ্ধাদের আশু আরোগ্য ও স্বাভাবিক জীবনের জন্য দোয়া করছি এই নির্বাচনে ভোটদান আমাদের শুধু নাগরিক অধিকারই নয় বরং দায়িত্ব আমি আশা করি আপনারা সকলে সচেতনভাবে এই দায়িত্ব পালন করবেন রাজনৈতিক দল প্রার্থী ও ভোটারদের প্রতি আহ্বান শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষার্থে সকলে দায়িত্বশীল ও যত্নবান হবেন ভিন্নমত গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি স্বাভাবিক বিষয় এই বিষয়টি স্মরণে রেখে আপনারা উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করে স্বতঃস্ফূর্তভাবে ভোটকেন্দ্রে আসবেন পছন্দের প্রার্থীকে ভোট দেবেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বাভাবিক পরিণতি হিসাবে জয় পরাজয়কে মেনে নেওয়া নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা আইন প্রয়োগকারী সংস্থা সাংবাদিক পর্যবেক্ষক সেবা প্রদানকারী সংস্থা ও ব্যক্তি সহ সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ ব্যক্তিগত কষ্ট ক্লেশ তুচ্ছ করে জাতীয় নির্বাচনের এই মহতি ব্যবস্থাকে সহযোগিতা করে সার্থক করে তুলুন প্রিয় ভোটারগণ আমরা শান্তিপূর্ণ মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠান করতে চাই যে কোনো অনভিপ্রত ঘটনা মোকাবেলায় নির্বাচনী কর্মকর্তা মাঠ পর্যায়ে কর্মরত বিচারিক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আইন প্রয়োগকারী সংস্থাকে সহায়তা করুন আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটি সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচনের সাক্ষী হতে পারব এই